আচ্ছা, বাচ্চা এলাও করতেছে না, ঠিক
রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজের ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। ঘটনায় বহু মানুষের দগ্ধ আহত হয়েছেন। তাদের অনেকেই হাসপাতালে ভর্তি হয়ে রয়েছেন। অনেককে ভর্তির জন্য বিভিন্ন হাসপাতালে নেওয়া হচ্ছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতায় যেসব হাসপাতালে আহতদের ভর্তির জন্য নেওয়া হয়ে হবে তাদের জন্য মেট্রো রেলে বগি রিজার্ভ করা হয়েছে। সোমবার একুশে জুলাই পুলিশ সদর দপ্তর থেকে এই তথ্য জানানো হয়েছে। পুলিশ সদর দপ্তর জানায়, মাইলস্টোন কলেজের দুর্ঘটনা আহতদের মেট্রো রেল বহনের জন্য নারী বগির পাশে বগি রিজার্ভ রাখা হয়েছে। সোমবার একুশে জুলাই দুপুর দেড়টার দিকে উত্তরায় দিয়াবাড়ির অবস্থিত মাইলস্টোন কলেজে ক্যাম্পাসে ভয়াবহ ভবনের উপরে বাংলাদেশি বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুর্ঘটনার পরপরই সাধারণ মানুষ, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী ও পুলিশের সদস্যরা ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার কাজ শুরু করেন।